আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ইউনিট ফাইভ নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইউনিট ফাইভের নাম হচ্ছে the I N G form of verb, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি, যেটাকে জিরান্ট এবং পার্টিসিপল বলা হয়। এই যে দেখো, মূল বইয়ের অর্থ সহ তোমাদেরকে আজকে আমরা দেখাবো। তবে আজকে আমরা ইউনিট ফাইভ এর লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। লেসন ওয়ানের নাম হচ্ছে জিরান্ট। এই যে এটা হচ্ছে একান্ন নং পৃষ্ঠা, এখন জিরান্ট নিয়ে আলোচনা হচ্ছে বিশাল করে। এরপরে বাউান্ন নং পৃষ্ঠা রয়েছে। তাহলে আমরা অর্থ সহ দেখাবো, তার আগে মূল বইয়ের টেক্সটটা দেখে নিয়েছি। Unit five gerund and participle. আজকে আমরা লেসন ওয়ান নিয়ে আলোচনা করব, জিরান্ট। এই যে এটা হচ্ছে মূল বইয়ের টেক্সট, এই যে একান্ন, এরপর হচ্ছে বাউান্ন নং পৃষ্ঠা শুরু করি। তো এখানে বলা হয়েছে লেসন ওয়ানে the I N G form of verb, অর্থাৎ ভার্বের ভার্বের সাথে আইএনজি ফর্ম, এটাকে জিরান্ট বলা হয়, G E R U N T, gerund. Gerund এর অপর নাম নাউন, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করলে সেটা নাউন হয়ে যায়, মানে জিরান্ট হয়ে যায়। জিরান্টটা নাউনের কাজ করে, সেজন্য নাউন বলা হয় জিরান্টকে। এখানে বলা হচ্ছে রিড the following conversation, কথোপকথন, নিচের কথোপকথনটি পড়ো, and notice the use and position of I N G form, I N G verb, অর্থাৎ আইএনজি ভার্বের যে পজিশনটা যেটা ব্যবহার করেছে, অবস্থাটা দেখো এবং ব্যবহার করো। এখানে বলা হয়েছে দেখো শামীম, শামীম বলল what do you like at your free time? Shamim, অবসর সময়ে ভালো লাগে, তোমার কি করতে ভালো লাগে, কি পছন্দ? তো শিমুলে বলল I enjoy watching movie with my parents, with my friend, friend বন্ধু, আমি উপভোগ করি দেখতে, মুভি ছবি দেখতে, উইথ my friend watching, এটা কিন্তু নাউনের কাজ করতেছে, অথবা এটা কিন্তু পার্টিসিপল, এখানে কিন্তু নাউনের কাজ করছে, কারণ যদি নাউনের জায়গায় হয় আইএনজি তখন সেটা নাউনের কাজ করবে, যেটা জিরান্ট, আর যদি অ্যাডজেক্টিভের জায়গায় ভার্বের সাথে আইএনজি হয় তখন সেটা হবে পার্টিসিপল। আজকে আমরা যেহেতু জিরান্ট নিয়ে আলোচনা করব, লেসন ওয়ান নাউন, সেজন্য নাউন নিয়ে কথা বলবো। তো এরপরে এখানে দেখো watching object of the verb enjoy, এরপর রিয়া বলল, do you mind closing the door, অর্থাৎ তুমি কি কিছু মনে করবে দরজাটি দরজাটি বন্ধ করলে? যে ক্লোজিং আছে, হ্যাঁ, এটাও কিন্তু একটা gerund noun, verb close, C L O S E close, এটা হচ্ছে ভার্ব বন্ধ করা, এটার সাথে আইএনজি যুক্ত করেছে সেজন্য এটা জিরান্ট। তো এইভাবে করে ডানে অর্থ দেখো, এখানে ভার্বের সাথে আইএনজি করেই প্র্যাকটিস করাচ্ছে, অর্থাৎ নাউনের জায়গায় যদি ভার্বের সাথে আইএনজি হয় এটাকে আমরা জিরান্ট ধরে নিব, অর্থাৎ নাউন। আর নাউনের আগে কিন্তু অ্যাডজেক্টিভ বসে, নাউন অ্যাডজেক্টিভের পরে বসে। এরপরে আসি আমরা পরের পৃষ্ঠায়, দেখো আলোচনা বলা হয়েছে সেন্টেন্স বিগিন, বিগিন, বিগিন অর্থ শুরু করা, উইথ আইএনজি, বাক্যের শুরুতে আইএনজি হয়ে দেখো প্র্যাকটিস দেওয়া হয়েছে, লক্ষ্য করো এই যে here verb I N G is used as object of the sentence, সেন্টেন্সের অবজেক্ট হিসেবে আর কি ব্যবহৃত হয়েছে। তো এখানে দেখো গ্রামার পয়েন্ট মানে রুলটা লক্ষ্য করো, when I N G verb are used to begin or complete sentence, অর্থাৎ যখন আইএনজি ভার্বটি বাক্যকে সম্পূর্ণ করে অথবা শুরুতে ব্যবহার হয়, used as object or subject or object, মানে সাবজেক্ট অথবা অবজেক্টে ব্যবহার, তো they have nominal function, অর্থাৎ ভার্বের আগে যে ওয়ার্ডগুলো থাকে সেটা সাবজেক্ট হিসেবে কাজ করবে, সাবজেক্ট ধরবো। ওই সাবজেক্টের ভিতরে যখন আইএনজি হয় তখন সেটাকে আমরা নাউন ধরে ফেলবো, এই আর কি। যেমন এখানে দেখো একটা এক্সাম্পল দেখো, walking is a good exercise, is walking is auxiliary verb, তার আগে আছে কি ওয়াক, ভার্ব হাঁটা, ওয়াক হাঁটা। তো এটা যেহেতু ইজ যেহেতু অবজেক্ট, তার আগে ভার্ব is auxiliary verb, তার আগে সাবজেক্ট বসবে, তো সাবজেক্টের জায়গায় কি বসিয়েছে ওয়াকিং, এই জন্য এটাকে আমরা জিরান্ড ধরবো, এটা কিন্তু পার্টিসিপল ধরবো না, এটাকে আমরা জিরান্ড বলবো, মানে নাউন। কেন? এটা সাবজেক্টের ভিতরে আছে, অর্থাৎ এটা সাবজেক্টের জায়গা, ভার্বের সাথে আইএনজি করে এটা নাউন বানিয়েছে, মানে জিরান্ড হয়েছে। তো এই আর কি আলোচনা। এক কথায় সাবজেক্ট বা অবজেক্টের জায়গায় যখন ভার্বের সাথে আইএনজি করে আইএনজি করবে তখন এটা জিরান্ড হয়েছে, নাউনের জায়গায় আইএনজি হয়ে। আর পার্টিসিপল।